অনেক বিস্তৃত পৃথিবীর ইতিহাসে অনেক বিপ্লব সংগ্রাম আন্দোলনের মধ্যে জুলাই বিপ্লব একটি ব্যতিক্রম এখান থেকে অংশগ্রহণটা একটা ব্যতিক্রম আলোচনায় অনেকে বলেছেন শিশু থেকে বৃদ্ধ ধর্ম বর্ণ সকলে অংশগ্রহণ আরেক ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশের মানুষ তার দেশের অস্তিত্ব রক্ষা এবং ফেসিস মুক্ত করার জন্য যে অক্ষটা হয়েছিল এটা একটা অভাবনীয় অল্প সময়ে এত রক্ত দেয়া পৃথিবীর ইতিহাসে বিরল এই জন্য এই বিপ্লবের মধ্য দিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেমন রাজতন্ত্রের অবসান হয়ে গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণ হয়েছে ইরান ফরাসি চেনের বিপ্লব আপনারা দেখেছেন বাংলাদেশে কর্তৃত্ববাদের অবসাঙ্গটি নতুন রাজনৈতিক ব্যবস্থার দিকে বাংলাদেশ পথ ছাড়া শুরু করছে এই আন্দোলন থেকে আমাদের অর্জন যদি মোটা দাগে বলি আমাদের সময় রাইট অফ একটা চিত্র এনেছে অর্জনের মূল্যে আমি মৌলিক ভাবে যে তিনটি চারটি দেখতে চাই নম্বর ওয়ান হচ্ছে বিরোধী জাতীয় অক্ষ এবং সুদৃঢ় অক্ষ আবসীন লড়াই দ্বিতীয় আমাদের অর্জন হচ্ছে কর্তৃত্ববাদী হাসিনার দুঃশাসনের অবসান ঘটেছে বিপ্লবের মধ্য দিয়ে দ্বিতীয় যদি আমরা বলতে চাই একটি অন্তর্বর্তীকালীন সরকার আজ পর্যন্ত ক্ষমতায় আছে এই বিপ্লবের মধ্য দিয়ে যার আগমন আর চতুর্থ যেটা বলতে চাই বাংলাদেশের নতুন রাজনৈতিক ব্যবস্থা রাজনীতির চর্চার নতুন দিগন্তের উন্মোচন হয়েছে বিপ্লবের মধ্য দিয়ে দুর্ভাগ্যজনক হল সত্য বিপ্লবের মধ্য দিয়ে দিয়ে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে লক্ষ্যে বিপ্লব হয়েছে সেই সুন্দর নতুন বাংলাদেশ কাঙ্ক্ষিত বাংলাদেশ সমৃদ্ধ দুর্নীতিভুক্ত বাংলাদেশ কি আমরা দেখতে পাব একটু আগে বক্তা একজন বলে গেছেন এখন নতুন করে পুরাতন সেই ত্যাগ লাগানোর রাজনীতি শুরু হয়েছে দেশের বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র হিসাবে তকমা ত্যাগ তারা লাগায় অজ্ঞতা মোর যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে যাকে তারা মানুষের প্রতিপক্ষকে মোকাবেলা করতে পারে না এই দলিয়ার রাজনীতির পরিচয় হচ্ছে ত্যাগ লাগানোর রাজনীতি এই দেশে এক সময় স্বাধীনতা বিরোধিতা রাজনীতি ত্যাগ লাগানো হয়েছিল তারপরে জঙ্গিবাদের ত্যাগ লাগানো হয়েছে এখন নতুন ত্যাগ লাগানোর সুর শোনা যাচ্ছে আমরা বলতে চাই এই মূর্খতা বুদ্ধিভিত্তিক রাজনীতি এবং আদর্শের রাজনীতি নিয়ে মাঠে আবন এই জন্যই জুলাই বিপ্লব হয়েছে ত্যাগ লাগানোর রাজনীতির দিন শেষ যে অপশক্তি আর সূচনা করেছিল তাদের যে করণ পরিণত হয়েছে এই পথে যদি আবার কেউ হাঁটে জনগণ তার সঠিক জবাব দেবে জবাব দেবে আমি কথার বাড়াতে চাই না সংস্কার চলছে যে সংস্কারের জন্যেই এই বিপ্লব হয়েছিল অভ্যর্থন হয়েছিল দেশটি রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে আবর্জনা তৈরি করেছে রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে সেই খাত থেকে দেশটাকে উঠিয়ে বাংলাদেশকে সেই জায়গায় আসতে হলে জামায়াত ইসলামী যে তিনটি কথা বলেছে সংস্কার বিচার তারপরে নির্বাচন আজকে আবার বলতে চাই শহীদ পরিবারের কান্না এখনো শোনা যাচ্ছে এই তিনটি শর্ত পূরণ হওয়া ছাড়া বাংলাদেশের মানুষ শুধু ক্ষমতার পালা বজাল দেখতে চায় না সংস্কারের দ্বিতীয় পর্ব কালকে আমরা শেষ করে এসেছি শেষ বক্তব্য ছিল আমাদের জমির দলিল রচনা করলে হবে না দখল দারিত্বের হাতে থাকে তাহলে আমার সঠিক মালিকানা ফিরে পাই নাই শহীদদের প্রতি বেইমানি করবেন না বিপ্লবের রক্তের সাথে বিশ্বাস ঘাটতে হবে যদি এই সংস্কার যে মৌলিকভাবে হয়েছে তার বাস্তবায়ন না হয় আর বাস্তবায়ন করতে হবে আইনি ভিত্তিতে হবে লিগেল উনিশশো সত্তর সালের নির্বাচন হয়েছিল ইহাই এখানের যে এলএফও লিগেল ফ্রেম অর্ডারের মাধ্যমে যার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হয়েছে যার ভিত্তিতে গণপরিষদের সংবিধান রচিত হয়েছে যার ভিত্তিতে পরবর্তীতে বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল জহির রহমানের আমলে তিন তীর মার অর্ডিনেন্স জারি করা হয়েছে ফ্রেম ফ্রেমওয়ার্কর জন্য ওনাদের ক্ষমতায় আশাকে বৈধতা দেওয়ার জন্য এসর সাহেবদের আমলে মনঅভতনের পর সাহেবদের সাহেবদের যে দেশের দায়িত্ব নেয়া নির্বাচন করা এই যে একটা ফ্রেম তৈরি করা হয়েছে ফরমেট তৈরি করে আইনি ভিত্তি দেওয়া হয়েছিল এই সংস্কারকে যদি ভিত্তি দেওয়া না হয় তাহলে সতর্ক সংস্কার এবং বিপ্লব বিফলে যাবে